হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। ঘরোয়া টোটকায় তোমাদের সবাইকে welcome. আজ আমি তোমাদের সাথে এমন একটা ফেস প্যাক শেয়ার করব যেটা তোমরা দেখে শুধু অবাক হবে না, এর থেকে কিন্তু তোমরা অনেক উপকার পাবে। তো চলো দেখে নেওয়া যাক আমি আজকে কি ফেস প্যাক তৈরি করে তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো পাউরুটি দিয়ে ফেস প্যাক। হ্যাঁ, পাউরুটি, যে পাউরুটি আমরা চা দিয়ে খাই, দুধ দিয়ে খাই, আর সেই পাউরুটি দিয়ে আমি তোমাদেরকে ফেস প্যাক তৈরি করে দেখাবো। অবাক হওয়ার মতো কিচ্ছু নয় বন্ধুরা, তোমরা শুধু এটি তৈরি করে বাড়িতে কয়েকদিন লাগিয়ে দেখো, তারপর দেখো তোমাদের ত্বক একদম তুলতুলে নরম হয়ে যাবে। আর পাউরুটি কিন্তু আমাদের সবার বাড়িতে থাকে, আর পাউরুটি আমরা খুব সহজে পেতেও পারি। তো চলো দেখে নেওয়া যাক এটি কি কি দিয়ে বানাতে হবে। দেখো, আমি কিন্তু পাউরুটির সাইডের অংশটা, কালো অংশটা আমি নেব না, আর ভেতরে যে সাদা নরম অংশটা ওটা আমি ছোট ছোট টুকরো করে নিয়ে নেব। আর এটা মিক্সিতে গুঁড়ো করার কোনো দরকার নাই, কারণ এটা তো নরমই তাই। তো আমি দেখো ভেতরের অংশটা ছোটো ছোটো টুকরো করে একটা কাচের বোলের মধ্যে নিয়ে নেব। তোমরা কিন্তু সবসময় বন্ধুরা যে কোনো ফেস প্যাক কাচের বোলের মধ্যেই তৈরি করবে। এরপর দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি দুধ। তোমরা কিন্তু দুধের সরও দিতে পারো, দুধের সরও কিন্তু ভীষণই ভালো কাজ করবে। তারপরে দেখো আমি এই দুধটা আমি এই পাউরুটির মধ্যে মিশিয়ে দেব। এরপর আমি এটাতে একটু দিয়ে দেব এক চিমটে মতো হলুদ গুঁড়ো, বেশি দিতে হবে না, শুধুমাত্র এক চিমটে দিয়ে দিলেই হয়ে যাবে। তো দেখো আমি এক চিমটে হলুদ গুঁড়ো এটাতে অ্যাড করে নিচ্ছি। এরপর বন্ধুরা দেখো আমি ভালো করে এই তিনটে উপাদান আমি একসাথে মিক্স করে নিচ্ছি, সুন্দর করে একদম তুলতুলে নরম করে মিক্স করে নিতে হবে। তোমরা এটা সপ্তাহে বন্ধুরা 1 থেকে 2 দিন অনায়াসেই করতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। দেখো আমার ফেস প্যাকটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখো এটা থেকে এত সুন্দর মিষ্টি একটা গন্ধ আসছিল বন্ধুরা, আমার তো খেয়ে নিতে ইচ্ছে করছে। তো চলো আমার ফেস প্যাকটি তৈরি হয়ে গেছে, তো আমি এখন মুখে অ্যাপ্লাই করে দেখাবো। আর কিছুদিন পরে কিন্তু বন্ধুরা গরম পড়েই যাচ্ছে, আর গরমে তো আমাদের ত্বকের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। গরমে ত্বক তেল তেলে হয়ে যায়, তারপরে দূষণ, আবহাওয়া, এগুলোতে কিন্তু আমাদের ত্বক অনেক নষ্ট হয়ে যায়। তো এই জন্য কিন্তু এই গরমে ত্বকের জন্য এই রুটির যে ফেস প্যাকটি আছে, পাউরুটির যে ফেস প্যাকটি, এটি কিন্তু অনেক উপকার করে। ত্বকে যে নানা রকম আমাদের সমস্যাগুলো হয়, অ্যালার্জি হয়, ব্রণ হয়, ফুসকুড়ি হয়, হ্যাঁ, এক্ষেত্রে কিন্তু খুবই জরুরি, ঠিক আছে। তো স্ক্রাবিং যেটা হয়, এটা দিয়েও কিন্তু তোমরা স্ক্রাবিং করতে পারো। এই পাউরুটির প্যাকটি, ফেস প্যাকটি দিয়ে স্ক্রাবিং করতে পারো তোমরা।
আর তোমাদের কাছে যদি বন্ধুরা দুধ না থাকে তাহলে কিন্তু তোমরা দুধের বদলে এটাতে গোলাপ জলও অ্যাড করতে পারো, কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, তবে এই ফেস প্যাকটি লাগিয়ে যদি স্ক্রাবিং করতে চাও তোমরা, তাহলে কিন্তু অনেকক্ষণ ঘষবে না, মানে অনেকক্ষণ যদি ঘষো তাহলে কিন্তু মুখে দাগ পড়ে যাবে। একটু হালকা ঘষে তারপরে তুলে দেবে। এটি তোমরা শুধু কয়েকদিন ব্যবহার করে দেখো, কয়েক সপ্তাহ ব্যবহার করে দেখো, তারপরে দেখো এটি ত্বক পরিষ্কার করতে, নরম করতে এবং তুলতুলে উজ্জ্বল করতে এই ফেস প্যাকটি কিন্তু ভীষণ ভীষণ উপকারী। তোমরা শুধু কয়েকদিন ইউজ করে দেখো, তারপর বুঝতে পারবে। এই ফেস প্যাকটি লাগিয়ে তোমরা 20 থেকে 25 মিনিট মুখে রাখবে, ততক্ষণে একটু মোটামুটি শুকিয়ে যাবে। 20-25 মিনিট রাখলেই হয়ে যাবে। তো দেখো আমার সারা মুখে অ্যাপ্লাই করা হয়ে গেছে। আমি 20-25 মিনিট রেখে তারপরে ঠান্ডা জল দিয়ে ভালো মতো ধুয়ে আসবো। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু মুখটা ধোয়া হয়ে গেছে আর এখন অনেকটা মুখটা সফট লাগছে আমার। তো চলো এখন আমি একটা কোল্ড ক্রিম মুখে লাগিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, তোমরাও এই প্যাকটি বাড়িতে অ্যাপ্লাই করো, আর যেভাবে আমি করলাম সেইভাবেই করো। তো তারপরে দেখো অবশ্যই তোমাদের মুখে একটা সফটনেস ব্যাপার আসবে, নরম তুলতুলে উজ্জ্বল। তো চলো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, লাইক শেয়ার করে দিও। তোমাদের একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট আমার কাছে কিন্তু অনেক মূল্যবান। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। আর চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো টাটা।